হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরে একশো জন মাল্টি পারপাস ওয়ার্কার নিয়োগের ভ্যাকেন্সি বেরিয়েছিল, যেখানে মেল পোস্ট ছিল পঞ্চাশটা, ফিমেল পোস্ট ছিল পঞ্চাশটা। ন্যূনতম কোয়ালিফিকেশন বলা হয়েছিল হায়ার সেকেন্ডারি পাস আউট হতে হবে, এএনএম বা জি এএনএম পাস আউট হতে হবে, সাথে তোমরা অ্যাপ্লাই করতে পারবে তখন। এখানে ভ্যাকেন্সি বেরিয়েছিল একশোখানা, যোগ্যতা টেন বা টুয়েলভ বা এএনএম পাস আউট। স্যালারি বলা হয়েছিল বিশ হাজার আটশো পঁয়ষট্টি টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। এই ছিল সেই অ্যাডভার্টাইজমেন্টটা। এই অ্যাডভার্টাইজমেন্ট মূলে সব কিছু এগিয়েছিল। এখানে স্যালারি বলা হয়েছে ষোলো হাজার পঞ্চাশ টাকা, seventy five percent basic level same. সাথে অবশ্যই তোমরা দিয়ে ষোলো হাজার পঞ্চাশের সাথে থার্টি পার্সেন্ট জিএ যোগ করলে তোমাদের স্যালারি হবে বিশ হাজার আটশো পঁয়ষট্টি। এই ভ্যাকেন্সি মূলে আমরা সবাই অ্যাপ্লাই করেছি। ভ্যাকেন্সিও ভালো ছিল, ফিমেলদের জন্য পঞ্চাশটা এবং মেল ক্যান্ডিডেটদের জন্য পঞ্চাশটা। বেঙ্গলি বা ককবরক হচ্ছে মানে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছিল, যাদের মানে লিখতে পড়তে পারে বেঙ্গলি বা ককবরক কমিশন স্কিল আছে। অ্যাডভার্টাইজমেন্ট দেখে অনেকেই অ্যাপ্লাই করেছি, সবাই সমান মতো করে অনলাইন অ্যাপ্লাই করেছি। এখন কোশ্চেন হলো, নতুন একটা নোটিফিকেশন এসেছে, যারা যারা অনলাইন অ্যাপ্লাই করেছে তাদের মধ্যে যারা যারা এই অ্যাপ্লিকেশনটা ঠিকঠাক ফিল আপ করেছে তাদের জন্য কংগ্রেস, তোমরা এক্সামের ডেট বেরিয়ে যাচ্ছে। আর যারা ঠিকঠাক ফিল আপ করেনি বা কোয়ালিফিকেশনের সাথে ম্যাচ খায়নি, অ্যাডভার্টাইজমেন্ট যে যে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে সেই কোয়ালিফিকেশনতে ম্যাচ খায়নি, তাদেরকে রিজেক্ট করা হয়েছে। এখন যাদের যারা যারা অ্যাপ্লিকেশন করার পর যারা অ্যাকসেপ্ট হয়েছে, যারা যারা ফার্দার রিটেনের জন্য তৈরি হতে পারো, তোমাদের কী করতে হবে। আর যারা যারা রিজেক্ট হয়ে গেছে কোনো ভুলবশত বা যে কোনো কারণে, তোমাদের হাতেও সময় আছে, তোমাদের হাতেও সেই শেষ অস্ত্র আছে, তোমরা অবজেকশন সাবমিট করতে পারো, তোমাদের কাছে কিন্তু সময় দেওয়া আছে। এখন দেখে নিচ্ছি যারা যারা আগে মানে রিজেক্টেড হয়েছে, রিজেক্টেড হওয়ার রিজনটা, এরপর আমরা তোমাদের সাজেস্ট করব বা জানার চেষ্টা করব তোমরা কি তোমাদের পয়েন্ট অফ ভিউটা কি স্বাস্থ্য দপ্তরকে জানাবে কিনা, নাকি তোমার যে অ্যাপ্লিকেশনটা অ্যাকচুয়ালি এটা ইনভ্যালিড। এখানে নোটিফিকেশনটা বেরিয়েছে with reference to the employment notification date. এখানে বলা হয়েছে on scrutiny of the aforesaid two thousand ninety four, মানে দুই হাজার চুরানব্বই জন অ্যাপ্লাই করেছিল। ইট অ্যাপিয়ার্স দ্যাট অ্যাপ্লিকেশন চোদ্দোশো একচল্লিশ number application are found eligible, one four one double four one number application found eligible and six fifty three candidate are found ineligible as per criteria contain employment notification. Employment নোটিফিকেশনে যে ক্রাইটেরিয়া বলা হয়েছে সেই ক্রাইটেরিয়া অনুযায়ী ছয়শো তিপ্পান্ন জনকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। ছয়শো তিপ্পান্ন জনকে কেন বাদ দিয়ে দেওয়া হয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। ছয়শো তিপ্পান্ন জনের ডিটেলসটা আমরা একটু জানার চেষ্টা করি। যেমন সবচেয়ে প্রথম আব্দুল হালিম চৌধুরী, উনি অ্যাপ্লাই করেছিল, ওনার ফোন নাম্বার দেওয়া আছে এখানে। উনি ইউআর ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেছিল, টেন্থে সিক্সটি ফোর পেয়েছে। তারপর ডিপ্লোমা, ডিপ্লোমাতে কিছু নাম্বার নেই। তারপর সায়েন্স ব্যাকগ্রাউন্ডে রেজিস্ট্রেশন নাম্বারও দেওয়া আছে, কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারে দেওয়া উনি ফার্মাসিস্ট, কিন্তু এখানে চাওয়া হয়েছিল কি, চাওয়া হয়েছিল এএনএম পাস আউট হতে হবে। এখানে ফার্মাসিস্টও চাইলে দিলে হবে না, তাই উনি যেহেতু ফার্মাসিস্ট হয়ে এই চাকরির জন্য অ্যাপ্লাই করেছে, তাহলে ওনারটা ইন এলিজিবল নয়। উনি উনি যদি কন্ডেম করে বা যদি উনি যদি মানে অবজেকশন করে তারপর কাজ হবে। অবজেকশনের যে প্রসিডিউরটা সেটা বলা হয়েছে কি এখানে the Director Information Culture Affairs যেটা বলা হয়েছে এখানে the department ওয়েবসাইটে যেটা বলা হয়েছে submit shortfall document if any within three working day ষোলো এগারো থেকে উনিশ বা আঠারো এগারো পর্যন্ত যে তিন দিন ওয়ার্কিং ডে দেওয়া আছে, তিন দিন ওয়ার্কিং ডের ভিতরে তোমরা গিয়ে তোমাদের যে অ্যাপ্লিকেশনটা ভ্যালিড নয় সেটা প্রমাণ করার সুযোগ দেওয়া হয়েছে। এখন দুই নাম্বার যে ক্যান্ডিডেট দেখো, আমরা আমরা সবারটা তো জানা জানতে পারবো না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে, তোমরা দেখে নিও নিজেরা। আব্দুল মুবিন আব্দুল মইজ উনি উনি অ্যাপ্লাই করেছে কি টেন্থে forty seven percent, diploma eighty point seven percent arts বিভাগ থেকে, কিন্তু উনি জিএনএম পাস। এখানে তো জিএনএম পাস বলা হয়নি, বলা হচ্ছে এএনএম পাস, কিন্তু জিএনএম পাস হতে হতে ওনারটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। তিন নম্বরেরটা জিএনএম পাস, চার নাম্বার জিএনএম জিএনএম, তারপরে একজন তো শুধুমাত্র টেন্থ পাস করেছে, অ্যাপ্লাই করে দিয়েছে, টুয়েলভ বা ডিপ্লোমা কিছুই নেই, not eligible. এখানে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটটা দেখো, কেউ জিএনএম পাস আউট, কেউ ডাবল এন্ট্রি করে বসে আছে, কেউ কোনো সার্টিফিকেট দিইনি, পিআরটিসি নাম্বার দিয়ে দিয়েছে, কেউ বিএসসি নার্সিং পাস আউট, কেউ তোমাদের জিএনএম বিএসসি নার্সিং, এটাই, কেউ পিবিএসসি না পাস আউট, কেউ মনে করো not applicable এখানে দেখাচ্ছে, কেউ বিএসসি পাস, কেউ ফার্মাসি পাস আউট দেওয়া আছে। এখানে ম্যাক্সিমাম যারা ক্যান্ডিডেটরা যারা আছে, যারা রিজেক্ট হয়েছে, অনেকে জিএনএম ম্যাক্সিমাম ক্যান্ডিডেটরা রিজেক্ট হয়েছে জিএনএম পাস আউটের জন্য। অ্যাডভার্টাইজমেন্টে যেটা বলা ছিল, অ্যাডভার্টাইজমেন্ট বলা ছিল এএনএম পাস আউট, টুয়েলভ পাসের সাথে এএনএম পাস আউট হলেই কিন্তু অ্যাপ্লাই করা যাবে। কিন্তু আমরা যখন অ্যাপ্লাই করে নিয়েছি, অনেকে জিএনএম যারা পাস আউট তারাও অ্যাপ্লাই করে নিয়েছে, অনেকে হয়তো ভুলবশত অ্যাপ্লাই করেছে, অনেকে একটু মিসগাইড হয়েছে তার জন্য অ্যাপ্লাই করেছে। কিন্তু এখানে কিন্তু ক্লিয়ারলি অ্যাডভার্টাইজমেন্ট উল্লেখ ছিল যে এএনএম পাস আউট হতে হবে, মানে এএনএম পাস আউট হলেই অ্যাপ্লাই করা যাবে। কিন্তু যারা যারা জিএনএম পাস আউটে অ্যাপ্লাই করেছে তারা ঠিকই হয়েছে, রিজেকশন হয়েছে। অনেকে বিএসসি নার্সিং পাস আউট apply করেছে, তারা ঠিকই হয়েছে, রিজেকশন হয়েছে। অনেকে টিএনসি পাস আউট করে অ্যাপ্লাই করেছে, তার ঠিকই হয়েছে, রিজেকশন হয়েছে। অনেকের তো not applicable, মাধ্যমিক পাস করে অ্যাপ্লাই করে দিয়েছে, টুয়েলভ পাস করে অ্যাপ্লাই করে দিয়েছে, ন্যূনতম যে টুয়েলভ পাসের সাথে এএনএম সেটা পাস আউট না, তারপরে অ্যাপ্লাই করে দিয়েছে, সেগুলো রিজেক্টেড হয়েছে। তাহলে দুই হাজার প্লাস ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লাই করেছে, ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে রিটেনের জন্য মাত্র চোদ্দোশো জন। এরকম ক্যান্ডিডেট আছে যারা মাধ্যমিক, টুয়েলভ এবং গ্র্যাজুয়েশন এমনকি মাস্টার ডিগ্রি পাস আউট করে বসে আছে, কিন্তু মাস্টার ডিগ্রি পাস আউট করলে তো হবে না, এএনএম তো পাস আউট নয়। যেমন ত্রিপুরা ইউনিভার্সিটির মাধ্যমিক মাস্টার ডিগ্রি পাস আউট, দেখো না বিএসসি পাস আউট, অনেকে আবার সিডিপিও মানে পোস্টের জন্য এলিজিবল যারা আছে তারাও অ্যাপ্লাই করে দিয়েছে, অনেকে শুধু পিআরটিসি নাম্বার দিয়ে অ্যাপ্লাই করে দিয়েছে। মানে কোনো ভ্যালিড ডকুমেন্ট বা যেটা মেইন যেটা প্রয়োজন এএনএম পাস আউট সেটা না থাকার না থাকাতে বা সেটা নেই তারপরে অ্যাপ্লাই করে দিয়েছে, যদি কিছুটা হয়, কিন্তু অ্যাকচুয়ালি তো অ্যাডভার্টাইজমেন্টে যা ছিল তাই হতে হবে, এর থেকে একটু এদিক সেদিক হলে চলবে না। এএনএম মানে এএনএম, জিএনএম পাসওয়ার্ড হলে এখানে চলবে না। তাই এই যে অ্যাপ্লিকেশনগুলো এখন রিজেক্টেড হয়েছে এই কারণে। এখন তোমাদের যদি মনে হয় তোমারটা জিএনএম না এএনএম পাসওয়ার্ড, তাহলে তুমি জানাতে পারো। তোমারটা যদি মনে হয় তুমি ফার্মাসিস্ট না এএনএম পাসওয়ার্ড, তারা ভুলবশত ফার্মাসিস্ট দিয়েছে, তাহলে তুমি তার রেলিভেন্ট ডকুমেন্ট নিয়ে অবশ্যই যোগাযোগ করতে পারো। এইসব ক্যান্ডিডেটটা কিন্তু একটা সুযোগ দিয়েছে স্বাস্থ্য দপ্তর থেকে গিয়ে কথা বলার জন্য। এখন তোমরা গিয়ে কথা বলবে এবং যাওয়ার সময় টুয়েলভ পাস এবং এএনএম পাস সার্টিফিকেট নিয়ে যেতে হবে। দুইটা জিনিস যদি তোমার না থাকে তুমি গিয়ে কথা বলে কোনো কোনো লাভ হবে না। এই দুইটা জিনিস থাকতে হবে, কিংবা এক্সপিরিয়েন্স থাকতে হবে মিনিমাম দুই বছরে এজ এ মাল্টিপারপাস ওয়ার্কার বিভিন্ন গভর্নমেন্ট সেক্টর আন্ডারটেকিংগুলো। এই ছিল মুদ্রা কথা। এখানে অ্যাপ্লাই বা যারা স্ক্রুটিনি বাদ গিয়েছে তাদের নামও এখানে এন্ট্রি হতে পারে। ধরো চোদ্দোশো একচল্লিশ জন পাস আউট হয়েছে, ধরো স্ক্রুটিনিতে আরও পঞ্চাশ জন বা দশজন চল্লিশ জন ঢুকতে পারে, ধরে নিলাম চোদ্দোশো ষাট বা চোদ্দোশো সত্তর জন টোটাল ক্যান্ডিডেট হবে যারা অ্যাপ্লাই মানে যারা এক্সাম দিতে পারবে, অর্থাৎ রিটেন এক্সাম দিতে পারবে। খুব সুবর্ণ একটা সুযোগ, এখানে চোদ্দোশো ক্যান্ডিডেট থেকে একশো জন ক্যান্ডিডেট সিলেক্ট হবে, মানে খুব ভালো একটা সুযোগ। প্রতি পনেরো জন যারা পরীক্ষা দেবে এর মধ্যে একজন চাকরি পাবে, পনেরো জনের ভিতরে একজন চাকরি পাবে। কম্পিটিশনটা মানে অন্য অন্য চাকরির ক্ষেত্রে যতটা হার্ড, তুলনামূলক এই চাকরির ক্ষেত্রে কম্পিটিশনটা এতটা হার্ড নয়, মোটামুটি ঠিক আছে। তাই তোমরা নিজেদের মধ্যে অ্যাপ্লাই বা নিজেদের মধ্যে ভালোভাবে এই অ্যাপ্লিকেশন ভালোভাবে তোমরা এই প্রিপারেশনটা শুরু করে দাও, যাতে তোমাদের রিটেনে যাতে কোনো প্রকার ক্রাইসিস বা কোনো প্রকার প্রবলেম না থাকে। আর স্বাস্থ্য দপ্তর এমন একটা দপ্তর আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগে laboratory technician, homeopathy pharmacist, homeopathy pharmacist, allopathy pharmacist, Ayurvedic পুরো জব প্রসেসটা এক বছরও সময় নিয়নি, খুব অল্প সময়ে কমপ্লিট করে নিয়েছে। তাই আমাদের স্বাস্থ্য দপ্তর কিন্তু খুব দ্রুত গতিতে এগোচ্ছে অন্যান্য দপ্তরের সাথে তুলনা করি। একমাত্র স্বাস্থ্য দপ্তর আছে যারা প্রসেসটা একটু কম সময় নিচ্ছে, একটু তাড়াতাড়ি প্রসেসটা কমপ্লিট করতে পারছে। তাই তোমরা স্বাস্থ্য দপ্তরে চাকরি করতে যাচ্ছ, একটা ইম্পর্টেন্ট দপ্তরে চাকরি করতে যাচ্ছ, এই এই চাকরির প্রসেসগুলো কিন্তু খুব শীঘ্র কমপ্লিট হয়ে যাবে। কারণ বিভিন্ন হসপিটালে বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রগুলোতে মানে স্টাফের অনেক শর্টেজ, বিশেষ করে এএনএম পাসওয়ার্ডটাতে বা এমপিডব্লিউ স্টাফের অনেকটা শর্টেজ। সেই শর্টেজগুলি দূর দূরীকরণে সরকারও চাইছে, মাননীয় স্বাস্থ্যমন্ত্রীও চাইছে যাতে স্বাস্থ্য দপ্তরের রিক্রুটমেন্টগুলো সবচেয়ে আগে তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। তাই পরীক্ষা বা পরীক্ষার ডেট তোমরা পেয়ে যাবে বা পেয়ে গেছো তোমরা, সরি পেয়ে যাবে, সেই দিকেই তোমার এগোতে হবে এবং নিজের প্রিপারেশনটা একদম আলটিমেটাম ফাইনাল করে নিতে হবে, যাতে কোনো প্রকার শেষ সময় গাফিলতি না হয়। কারণ সরকার স্বাস্থ্য দপ্তর নিয়োগটা খুব কম করছে, একটা নিয়োগ শুরু হয়েছে, তুমি যদি এই নিয়োগে নিজের মানে নামটা ফাইনাল মেরিট লিস্টে না আনতে পারো তাহলে কিন্তু নেক্সট রিক্রুটমেন্ট হয়তো আরও দশ বছর পনেরো বছর লেগে যাবে। তাই সেইভাবে নিজেকে প্রিপেয়ার করো, সেইভাবে নিজেকে তৈরি করো। এখানে বলা হয়েছে, the N H publication the list eligible six fifty three numbers candidate leading local dues on or before আঠারো এক। আঠারো একের ভিতরে কিন্তু সবাই ম্যাক্সিমাম পেপারগুলোতে এটা মানে পাবলিশড হয়ে গেছে। আর তোমাদের সময় ষোলো, সতেরো, আঠারো, তিন দিন তোমাদের সাথে সময় আছে। যারা এলিজিবল হওনি, যাদের রিজেকশন করা হয়েছে, তোমরা গিয়ে কথা বলে নিজের মানে এলিজিবিলিটি বা নিজের তুমি যে বৈধ তোমার অ্যাপ্লিকেশনটা, সেটা তুমি জানান দিতে পারো। কোনো কনফিউশন ডাউট থাকলে অবশ্যই জানাবে। স্বাস্থ্য দপ্তরের রিক্রুটমেন্টগুলো খুব শীঘ্র বা তাড়াতাড়ি কমপ্লিট হচ্ছে, এই ধন্য এই কারণে আমরা স্বাস্থ্যমন্ত্রীকে অবশ্যই ধন্যবাদ জানাই। Study Job Tripura YouTube channel.